আমরা আমাদের কি করতে হবে, ব্যবহারের সময় ভালো।
১৭ সেপ্টেম্বরকে জাতীয়ভাবে শিক্ষা দিবস পালনের দাবি জানিয়েছেন ময়মনসিংহ জেলা শাখা ছাত্র ইউনিয়নের সভাপতি গোকুল সূত্রধর মানিক।
কাজ করবা।
৬২তম শিক্ষা দিবস উপলক্ষে মঙ্গলবার গৌরীপুর উপজেলা শাখা ছাত্র ইউনিয়নের আয়োজনে স্থানীয় অগ্রদূত নিকেতন আদর্শ উচ্চ বিদ্যালয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথির বক্তব্যে এই দাবি জানান গোকুল সূত্রধর মানিক।
৬২তম শিক্ষা দিবসে আমরা দাবি জানিয়েছি সরকারের কাছে সহ সংশ্লিষ্ট সকল মহলের কাছে যে আমাদের এই ১৭ সেপ্টেম্বরকে শিক্ষা দিবস হিসাবে জাতীয়ভাবে ঘোষণা করা হোক এবং জাতীয়ভাবে পালন করা হোক। আমরা একই সাথে দাবি জানিয়েছি যে ৬২ শিক্ষা আন্দোলনের সঠিক ইতিহাস ছাত্ররা যাতে জানতে পারে তার জন্য পাঠ্যপুস্তকে সেই শিক্ষা আন্দোলনের ইতিহাসটুকু সংযুক্ত হোক। এবং একই সাথে আমরা বলতে চাই যে ৬২ শিক্ষা আন্দোলন যে দাবিতে এবং যে প্রত্যাশা নিয়ে করা হয়েছিল তার ৬২ বছর পেরিয়ে গেলেও সেই দাবিটুকু পূরণ হয়নি। আমাদের যারা শহীদ হয়েছিল মুস্তফা, বাবুল, ওয়াজিউল্লাহ এবং রিক্সা শ্রমিক সুন্দর আলী, তাদের সেই যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগ এখন পর্যন্ত সফল হয়নি। আমরা এই পর্যায়ে যে বিপ্লবী ছাত্র জনতা রয়েছে, বিপ্লবী সরকার রয়েছে, জুলাই অভ্যুত্থানের সরকার রয়েছে, সেই সরকারের কাছে আমরা আহ্বান জানাবো যে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে একমুখী বিজ্ঞান ভিত্তিক করা হোক। শিক্ষা ব্যবস্থায় যে বাণিজ্যিকীকরণ চলছে, প্রাইভেটাইজেশন যে চলছে, সেইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, শিক্ষাটাকে সাধারণের মধ্যে নিয়ে আসা হোক, সেই জায়গায় যাতে গ্রাম শহরের শিক্ষা ব্যবস্থায় কোনো প্রকার বৈষম্য না থাকে, তফাৎ না থাকে।
শিক্ষা দিবসের আলোচনা সভায় স্থানীয় ছাত্র ইউনিয়নের নেতাকর্মী সহ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও অংশ নেন। সভার শুরুতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। সভায় প্রধান আলোচকের বক্তব্য দেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি গৌরীপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক কমরেড হারুন আল বারী।
যে শিক্ষা ব্যবস্থা নিয়ে 1962 সালে যে লড়াই সংগ্রাম করেছিল তৎকালীন ছাত্র সমাজ, বিশেষ করে ছাত্র ইউনিয়নের যে ভূমিকা ছিল, এর পরবর্তী সময় আরো অনেকগুলি লড়াই সংগ্রাম আমাদের দেশে হয়েছে। আমাদের দেশের অনেক ছাত্র আত্মহুতি দিয়েছেন, কিন্তু 1962 সালের যে লক্ষ্য ছিল সেই লক্ষ্য আজ পর্যন্ত বাস্তবায়িত হয়নি। 2024 সালের 5ই আগস্ট আমাদের দেশে আরেকটি গণ অভ্যুত্থান হয়েছে। এই দেশের ছাত্র সমাজ সেই অভ্যুত্থানটি করেছে। আমরা আশা করব সেই অভ্যুত্থানের মাধ্যমে সেই অভ্যুত্থানকে স্মরণ রেখে আমাদের দেশে একটি বৈষম্যহীন।
সভায় সভাপতিত্ব করেন গৌরীপুর উপজেলা শাখা ছাত্র ইউনিয়নের সভাপতি আলী হোসেন।
২৪-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে আমরা আজকে এই সরকারের কাছে দাবি জানাই যে কুদরতি খোদা যে শিক্ষা কমিশন, সেই কুদরতি খোদা শিক্ষা কমিশন আমাদের এই শিক্ষা ব্যবস্থায় চালু হোক এবং এই আজকের এই ৬২তম শিক্ষা দিবস ১৯৬২ সনে হয়েছিল, আজকে তার ৬২ বছর হয়েছে, কিন্তু আজকেও এই শিক্ষা দিবস রাষ্ট্রীয় স্বীকৃতি পায়নি। আমরা চাই যে এই শিক্ষা দিবসকে রাষ্ট্রীয়ভাবে পালন করা হোক।
৬২ সালের শিক্ষা আন্দোলনের মূল স্পিরিট হলো অসাম্প্রদায়িকতা এবং বাণিজ্যকরণের বিরুদ্ধে। আমাদের দেশে শিক্ষার যে বহুমুখিতা, এটা একমুখী শিক্ষানীতি, বিজ্ঞানভিত্তিক শিক্ষানীতি প্রতিষ্ঠা হলো ১৯৬২ সালের শিক্ষা আন্দোলনের মূল ভিত্তি।
সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেনের সঞ্চালনায় সভায় ছাত্র ইউনিয়নের সাবেক ও বর্তমান নেতাকর্মীরাও বক্তব্য দেন।
এবং আজ পর্যন্ত স্বাধীনতার এই ৫৩ বৎসরেও আমাদের দেশে ওই একমুখী শিক্ষানীতি বাস্তবায়ন হয় নাই, বাস্তবায়ন হয় নাই গণমুখী শিক্ষা, বাস্তবায়ন হয় নাই আমাদের সার্বজনীন শিক্ষা। এখানে এখনো চলছে বাণিজ্যকরণ, সাম্প্রদায়িকতা এবং শিক্ষা থেকে বঞ্চিতকরণের প্রক্রিয়া।